টকসুর মধ্যে নাস্তিকরা এই বৈশা বৈশা বলে এই ওয়াজ মা ফিলে তাহিরি জাহিরি বাতিনি আমরা নাকি ধর্মান্ধতা ছড়াই আমি নাস্তিকে বাচ্চাদেরকে বলে দিতে চাই তোমরা টকসুর মধ্যে বৈসা বৈশা লম্বা লম্বা কথা বলতে পারো এই কুরাল সুন্না বিরোধিতা করতে পারো সাহস থাকলে প্রকাশ্যাই সাহল আমাদের সামনে কইল সাফার দাঁত একটাও থাকবে না আব্বার জন্য দোয়া চাইছে আল্লাহ যেন কবুল করে আমিন তাইলে যদি কোনো ব্যক্তি এই সাবধান কোন ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে কথা ক আপনি কি খানকে ঘুমাই থাকবেন নবীর বিরুদ্ধে কথা বলে খানকে ঘুমাই থাকবেন ইসলামের বিরুদ্ধে কথা বলে খানকে ঘুমাই থাকবেন এবং কোরআনের বিরুদ্ধে কথা বলে খানকে ঘুমাই থাকবেন নবী হেরা গোহাইকে ধ্যান করছে এটার নাম মোরাকাবা এটার নাম কি আর হাতে হাতে এটার এটার নাম নাম ইসলাম কি আবার আপনি খানকার মধ্যে ঘুমাই থাকবেন মাঝরাতে হিতা তসবি বলবেন জিকির করবেন মোরাকাবা করবেন এটার নাম ইসলাম তো আমার নবী বই গেছে

ঠিক কিনা বলেন এটা নামে ইসলাম তলে কবরে গেলে শান্তি পাবেন ঠিক তলে কবরে গেলে শান্তি পাবেন ঠিক আপনি শুধুমাত্র সালাম দিবেন তিনবার ভাত খাবেন এটার নাম শুধু ইসলাম না ইসলাম মানে হলো যেখানে হক এর বিরুদ্ধে মানুষের অবস্থান হবে ওই হক প্রতিষ্ঠা করতে গিয়ে ওই বাতিলের বিরুদ্ধে জীবন দিতে হবে ঠিক কিনা বলেন এইজন্য আমি কখনো নরম কখনো গরম রাস্তা দুইটা রাস্তা কয়টা দুইটা রাস্তা কয়টা দুইটা কারবালা কি এমনি হইছে

আমার লাগে যে হল মাস্টার মাল লাগে রাখছো নি আমার লগে যে গুরুটা লই আস তোমার আব্বারে কইসা জানেনি অহন এই কথা কইলে বালা না। এই জন্য এখন আমার মধ্যে আমার দলের ভিতরই বহুত লোক আঙ্গুল তুলে তাহির বারাবর আঙ্গুল ভাঙ্গে ভ্রমণ করলাম গোটাই আঙ্গুল দানটা চাও না আমি গুলো চলি না আমার একটা হিম্মত আছে এটা ইমানি জোর মা বাপরে কষ্ট দিয়ে ফিরে নেবা যাই না শৈল মাস গাতার ফতম হইল মাসটা বাজানা আরে আরে রোহিঙ্গা করছো কি তা তুই তোর মা তোর 10 মাস 10 দিন তোর ফেটা দল তুই কস বাজার গাতার ফতম হইল মাসটা মা তার নষ্ট নিও অন মার যদি কইতো যে আম্মা হইল মাসটা আমার ফিশ সবাই লাইক